Prime Asia বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ হত্যাকাণ্ড নিয়ে দেশ জুড়ে চলমান চাঞ্চল্যের মধ্যে এবার মুখ খুলেছেন জনপ্রিয় চিত্রনায়ক ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। তিনি এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং বিশেষ করে অভিযোগের কেন্দ্রবিন্দুতে থাকা দুই নারী শিক্ষার্থীর বিরুদ্ধে তদন্ত দাবি করেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও বার্তায় ডিপজল বলেন, পারভেজের মতো একজন তরুণকে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তা খুবই দুঃখজনক। যারা মিথ্যা অভিযোগ এনে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে তাদেরও আইনের আওতায় আনতে হবে। পারভেজ হত্যাকাণ্ডের সূত্রপাত ঘটে বনানীতে you university of স্কলার্সের দুই নারী শিক্ষার্থীর সঙ্গে কথিত হাসাহাসি থেকে। এরপরই পারভেজকে ডেকে ক্ষমা চাইতে বাধ্য করা হয় এবং পরে বিশ্ববিদ্যালয় গেটের সামনে ছুরিকাঘাতে তাকে হত্যা করা হয়। এই ঘটনায় মূল অভিযুক্ত সহ কয়েকজন গ্রেপ্তার হলেও দুই ছাত্রী এখনও ধরাছোঁয়ার বাইরে। ডিপজল এ বিষয়ে বলেন, শুধু ছেলেটা মারা গেল আর মেয়েগুলো নিরাপদে ঘুরে বেড়াবে, এটা তো হতে পারে না। তাদের ডিএনএ টেস্ট করাও দরকার। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।